Welcome to SHRUSHTI SHIKHALAYA.
যোগ্য চাকরিজীবীদের উদ্দেশ্যে কি বার্তা দিলেন শহীদুল্লাহ, শুনে নিন।
প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে, আমাদের সময়টা চলছে একটা অত্যন্ত ক্রাইসিস মুহূর্ত, খুব একটা সংকটের মধ্যে দিয়ে, উদ্বিগ্নতার মধ্যে যারা যোগ্য চাকরির প্রার্থী, বঞ্চিত প্রার্থী, যারা যোগ্য চাকরির প্রাপক, যোগ্যভাবে চাকরি পেয়েছেন, তারা দিন গুজরান করছেন। এই মুহূর্তে যারা যোগ্যভাবে চাকরি পেয়েছিলেন তারা কলকাতার রাজপথে মুষ্টিমেয় কিছু মানুষ জীবন সংগ্রাম চালিয়ে যাচ্ছেন, তাদেরকে শ্রদ্ধা জানাই। একটা সময় আমরাও একই রকমভাবে প্রচণ্ড যন্ত্রণা সহ্য করে এ শীতের রাত্রে ফুটপাথে রাস্তার ভিতরে দিন কাটিয়েছি। সেই যন্ত্রণা আমরা অনুভব করি, সেই যন্ত্রণার অনুভব থেকেই তাদের প্রতি আমরা শ্রদ্ধা ও সমানুভূতি জানাচ্ছি। তো আজকে এই মুহূর্তে আমি দু চারটা কথা বলছি, যারা কথাগুলো শুনবেন, যারা প্রত্যক্ষ ভিকটিমাইজ হয়েছি বা হতে চলেছেন, আশঙ্কা রয়েছে, সকলের উদ্দেশ্যে কিছু কথা, কিছু পরামর্শ বলতে চাইছি, আপনারা একটু ভেবে দেখবেন। আমরা সবাই জানি যে বঞ্চিতদের চাকরি, বঞ্চিতদের আইনজীবী সেজে মাননীয় বিকাশবাবু এবং তার দল, তারা বরাবরের মতো নিজস্ব স্ট্যান্ড বজায় রেখেছেন। একটিবারের জন্য তারা কিন্তু নিজের স্ট্যান্ড বদল করেননি। তারা সিঙ্গেল বেঞ্চে প্যানেল ক্যান্সেল চেয়েছিলেন, ডিভিশন বেঞ্চে প্যানেল ক্যান্সেল চেয়েছিলেন, এবং যে আশঙ্কাটা আমার ছিল সেটা আমি বলেছি সোশ্যাল মিডিয়াতে যে সুপ্রিম সুপ্রিম কোর্টেও কিন্তু তারা একইভাবে প্যানেল ক্যান্সেল চাইবেন এবং আরও জোরালোভাবে সেই প্যানেল ক্যান্সেলটা কিন্তু চেয়েছেন। তারা কিন্তু নিজের স্ট্যান্ড বদল করেননি। এখন এই জায়গায় দাঁড়িয়ে ডিভিশন বেঞ্চে প্যানেলটা কিন্তু ক্যান্সেল হয়ে যায়। এই প্যানেল ক্যান্সেল হওয়ার মূল কারণ এর আগেও বলেছি, আমি আবারও বলছি, বিকাশ রঞ্জন মহাশয়ের বা ফিরদৌস শামীম মহাশয় বা অন্যান্য যা আইনজীবী যারা আছেন ওই টিমে, তাদের বক্তব্যের সাপেক্ষেই, তাদের বক্তব্যের কারণেই প্যানেলটা ক্যান্সেল হয়েছিল এমনটা ভাবাটা উচিত নয়, এটা সম্পূর্ণ চিন্তা নয়। তাদের বক্তব্যটা অবশ্যই গ্রহণযোগ্যতা পেয়েছে। কেন গ্রহণযোগ্যতা পেয়েছে না, কারণ সরকারি যে সমস্ত আইনজীবী ছিল, সরকারি যে সমস্ত কর্তৃপক্ষ ছিল, তাদের অপদার্থতার কারণেই ওই ডিমান্ডগুলো গুরুত্ব পেয়েছে।
স্কুল সার্ভিস কমিশন একটিবারের জন্য প্যানেল ক্যান্সেলের বিরুদ্ধে কোনো কথা বলেনি ডিভিশন বেঞ্চে, মাননীয় বসাক মহাশয়ের বেঞ্চে। তাই মাননীয় বিকাশবাবুরা যে সমস্ত বক্তব্যগুলো বলেছেন, একটা বক্তব্যকেও তারা কিন্তু কমিশনের পক্ষ থেকে বা সরকারের পক্ষ থেকে বা বিকাশ ভবনের পক্ষ থেকে খণ্ডন করার চেষ্টা করা হয়নি। একেবারে জিরো অবস্থানে তারা ছিল, বরঞ্চ তারা একটা এলানো ভাব ছিল, গা হেলানো ভাব ছিল যে কোর্ট যা বলবে তাই, এই কথা বলে। এটা কিন্তু আমি আমার প্রত্যক্ষ অভিজ্ঞতা জাত কথা বলছি।